সময়টা দুই হাজার চার সাল। ভারত মহাসাগরের বুকে এক ভূমিকম্প জাগিয়ে তোলে ইতিহাসের অন্যতম বিধ্বংসী সুনামি। কয়েক ঘন্টার মধ্যেই সমুদ্র গ্রাস করে নেয় লক্ষ লক্ষ তাজা প্রাণ। ঠিক সেই একই বছর বাংলাদেশের এক নিরিবিলি গ্রামে একজন মানুষ নীরবে শুরু করেছিলেন জীবনের আরেক যুদ্ধ। তবে কোনো ধ্বংস নয়, তিনি বেছে নিয়েছিলেন সৃষ্টি। গাছ লাগিয়ে, মাটি ভালোবেসে শুরু করেছিলেন সবুজ বিপ্লব। একদিকে প্রাকৃতিক দুর্যোগ আমাদেরকে নিঃস্ব করে দিচ্ছিল, অন্যদিকে একটি অদৃশ্য বীজ জন্ম নিচ্ছিল প্রকৃতির পাশে দাঁড়ানোর, পৃথিবীকে নতুন করে সাজানোর। এই দুই বিপরীত স্রোতের মাঝেই জন্ম নেয় একটি প্রশ্নের, আমরা কি ধ্বংসের গল্প লিখব নাকি সৃষ্টির? চলুন আজ সৃষ্টির গল্পটি লেখা যাক। তবে এই সৃষ্টির গল্প লিখতে আমাদেরকে পৌঁছাতে হয়েছে টাঙ্গাইল জেলার সখীপুরের হাতিবান্ধা গ্রামে। এক পশলা ঝমঝমে বৃষ্টির পর আমরা ছয়জন তিনটি বাইকে করে রওনা হলাম তালিম ঘরের উদ্দেশ্যে। পথিমধ্যে একটু বিরতির জন্য তক্তারচালা বাজারকে মনে মনে ঠিক করলাম। যেই রাস্তা ধরে আমরা এগোচ্ছিলাম তার দুই পাশে সারি সারি গাছ, মাঝে মাঝে পাকা আধা পাকা ধানের ক্ষেত। হয়তো দু চার দিনের মধ্যে তা কৃষকের গোলায় উঠে যাবে। রাস্তার উপর ছোপ ছোপ জমে থাকা পানি আমাদেরকে অল্পকাল আগের বৃষ্টির কথা মনে করিয়ে দেয়। গাছের পাতার দিকে তাকাতেই সবুজের ঝলকানি চোখে এসে লাগে। সজীবতায় ভরা পাতাগুলো হতে বৃষ্টির পানি এখনও টপ টপ করে পড়ছে। রাস্তা ভেজা থাকার কারণে বাইক খুবই সতর্কতার সাথে বুঝে শুনে চালাতে হচ্ছে। এই রকম জার্নিতে ক্লান্তি থাকলেও চোখ জোড়ানোর পাশাপাশি মনটাও প্রশান্ত হয়। যাই হোক, খানিক বাদে আমরা তক্তারচালা বাজারে এসে থামলাম। তক্তারচালা বাজারে থেমে কিছুক্ষণের বিশ্রাম। এখানেও প্রকৃতির ছোঁয়া স্পষ্ট। লোকজনের ব্যস্ততা, চারপাশের কোলাহল এক ধরনের ভারসাম্য সৃষ্টি করেছে। এই বাজারটি বেশ বড়। পুরাতন ও নতুন বাজার হিসেবে দুটি অংশে বিভক্ত। নতুন বাজারটি মূলত কাঠের তৈরি ফার্নিচার এর পাইকারি ও খুচরা ব্যবসার জন্য বিখ্যাত। মির্জাপুর থেকে গোড়াই হয়ে সখীপুর যাওয়ার পথে মাঝামাঝিতে রাস্তার দুপাশে বাজারটি অবস্থিত হওয়ায় অনেক ফার্নিচারের দোকান চোখে পড়ে।
তক্তারচালা হতে দুই কিলোমিটার উত্তরে আমেরচারা বাজারে অল্পক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম। এই বাজার হতে পশ্চিম দিকে ঠিক এক থেকে দেড় কিলোমিটার গজারি বনের মাঝখান দিয়ে আঁকা বাঁকা উঁচু নিচু পথ পাড়ি দিয়ে আমরা এখন তালিম ঘরে। দেশের অন্যতম সেরা কিডনি রোগ বিশেষজ্ঞ ডাক্তার এম এ সামাদ টাঙ্গাইলের হাতিবান্ধা গ্রামে প্রায় তিরিশ একর জমিতে গড়ে তুলেছেন এক বিশাল বাগান, যা স্থানীয় ও বিদেশি নানা জাতের ফল গাছের সমাহারে পরিপূর্ণ। তার এই সবুজ স্বর্গে আছে তিনশো প্রজাতির প্রায় দশ হাজার গাছ, যেখানে রয়েছে আম, কুল, কাঁঠাল, লিচু, জাম, আঙ্গুর, মাল্টা, কমলা, জলপাই, রাম্বুটান, শরিফা, অ্যাভোকাডো, ড্রাগনসহ নানা ফলের গাছ। প্রতিদিন স্থানীয় কৃষক ও দূর-দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা এই বাগান দেখতে আসেন এবং অনুপ্রাণিত হন। এই বাগানে উৎপাদিত বিপুল পরিমাণ ফল ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করা হয়। ডাক্তার সামাদ জন্মেছেন টাঙ্গাইলের এক কৃষক পরিবারে। ছোটবেলা কেটেছে জঙ্গল ও লাল মাটির টিলায় ঘেরা পরিবেশে। সেই থেকেই গাছপালা ও প্রকৃতির প্রতি তার ভালোবাসা। কয়েক বছর আগে ঢাকার এক বৃক্ষমেলায় গিয়ে তিনি অনেক বিদেশি ফলের চারা দেখেন এবং ভাবেন, এগুলো কি আমার টাঙ্গাইলের লাল মাটিতে চাষ করা যাবে? এরপর তিনি দু একজনের সাথে আলোচনা করেন। কেউ বলে সম্ভব হতেও পারে, আবার কেউ কেউ সন্দিহান। এরপর তিনি বিভিন্ন দেশ ও দেশের বিভিন্ন স্থান থেকে চারা সংগ্রহ করে বাগান করা শুরু করেন। প্রায় চার বছরের অক্লান্ত প্রচেষ্টার ফসল এই তিরিশ একরের বাগান। এখানে অনেকেই গাছ লাগান, কিন্তু ঠিকভাবে রোপণ বা পরিচর্যা করতে জানেন না। তাই তিনি একটি মডেল বাগান করেছেন। পাশাপাশি আধুনিক কৃষি শিক্ষা ও গবেষণা, ফল চাষ, বনজ, মৎস্য ও প্রাণী সম্পদ বিষয়ক প্রায় পাঁচশোটির মতো বই নিয়ে খোকামিয়া কৃষি সংবাদ নামে একটি পাঠাগার স্থাপন করেছেন, যাতে করে এলাকার বা দর্শনার্থীগণ যারা গাছ লাগাতে চান বা পরিচর্যা করতে চান, এখান থেকে শিক্ষা গ্রহণ করে যেন সঠিকভাবে গাছ রোপণ বা পরিচর্যা করতে পারেন। এছাড়াও তিনি প্রতি বছর একুশে ফেব্রুয়ারিতে এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেন, যেখানে এলাকার মানুষজন বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ পেয়ে থাকেন।
আমরা যদি গাছ লাগাই এবং অন্যদেরও অনুপ্রাণিত করি, তাহলে এই পৃথিবী টিকে থাকার একটা আশার আলো দেখতে পারে। আমার সবুজ স্বর্গ আমি বিশ্বের সব জলবায়ু আন্দোলন কর্মীদের উৎসর্গ করতে চাই। ডক্টর সামাদ।